একসময় বড় বড় গাছ বা বিভিন্ন জায়গায় ঈগল দেখা গেলেও এখন আর দেখা যায় না। জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে প্রকৃতি থেকে ঈগল, শকুন সহ নানা ধরনের পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। প্রায় দুই মাস আগে আহত একটি ঈগল পাখিকে উদ্ধার করে সেবা দিয়ে সুস্থ করে অবমুক্ত করে দিয়েছিলেন Rajbari শহরের টিএনটি এলাকার বাসিন্দা সাংবাদিক লিটন চক্রবর্তী। সেই ঈগলটি আবারও তার কাছে ফিরে এসেছে। গত চার জুলাই সদর উপজেলার বসন্তপুর এলাকার কয়েক কিশোর একটি ঈগলকে মেরে ডানা ভেঙে দেয়। সেখানকার এক ব্যক্তি ট্রিপল নাইনে ফোন করে বিষয়টি জানান। Rajbari জেলা বন বিভাগের কর্মকর্তা হুমায়ুন কবির বিষয়টি জানতে পেরে ঈগল উদ্ধার করে সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছে নিয়ে যান চিকিৎসার জন্য। চিকিৎসার পর বন কর্মকর্তা ঈগলটির সেবা করার জন্য লিটনের কাছে দেন। তিনি তার বাড়ির একটি কক্ষে ঈগলটি রেখে সেবা দেন। কয়েকদিন লিটন ঈগলটিকে মাছ মাংস খাইয়েছেন। সুস্থ হওয়ার পর সেটিকে অবমুক্ত করা হয়। শনিবার সাত সেপ্টেম্বর ঈগলটি লিটন চক্রবর্তীর বাড়ির কাছে এক ব্যক্তির চালের ওপর এসে বসে। এ সময় কয়েক কিশোর সেটির ওপর আক্রমণ করে। বিষয়টি জানতে পেরে সেখান থেকে ঈগলটি উদ্ধার করেন তিনি। বর্তমানে ঈগলটিকে আগে যে ঘরে রাখা হয়েছিল সেখানে রাখা হয়েছে।
আমাদের এই সাংবাদিক লিটন চক্রবর্তীর বাড়িতে দীর্ঘদিন কিন্তু একে লালন পালন করার পরে প্রকৃতিতে আবার ছেড়ে দেওয়া হয় এবং প্রায় দুই মাস পর সে কিন্তু কয়েকদিন আগে আবার ফিরে এসেছে। অর্থাৎ প্রকৃতি বা পশু পাখিকে তাকে আদর করলে, যত্ন করলে সে যে আসলে মানুষকে যে ভোলে না, এটা কিন্তু তারই একটি প্রমাণ।
লিটন বলেন, ঈগলটি হয়তো ভালোবাসার টানে ফিরে এসেছে। সেটির শরীর কিছুটা দুর্বল, হয়তো পর্যাপ্ত খাদ্য পাচ্ছে না। তিনি চান পাখিটি মুক্ত আকাশে ঘুরে বেড়াক।
এই পাখিটি আমরা দুই মাস পোষার পর ওর অবমুক্ত করার সময় হয়ে গেছিল। আমরা চেয়েছিলাম আনুষ্ঠানিকভাবে অবমুক্ত করব, কিন্তু তার দুই দিন আগে একাই উড়ে চলে যায়। চলে যাওয়ার পরে আমরা পাখিটির অনেক খোঁজাখুঁজি করে আর পাইনি। এর তার আবার দুই মাস পরে গত পরশু দিন পাখিটা এই এলাকায় একটা বাড়ির চালে এসে বসে। তারপর একটু অসুস্থ হওয়ার কারণে ছেলেপেলে ওকে ধরে ফেলে, ধরে আটকে রাখে। আটকে রাখার পরে আমরা আমাদের আরামঘরের বাচ্চারা এটা জানতে পারে। তারপরে আমরা যে উদ্ধার করে নিয়ে এখন আবার এখানে রেখেছি। আশা করছি খুব শিগগিরই ও সুস্থ হবে। সুস্থ হলে আনুষ্ঠানিকভাবে ওকে আমরা অবমুক্ত করব। আমরা চাই যে এই ঈগলটি ওর দলে ভিড়ুক, ওর যে জুটি আছে তার সাথে ও ভিড়ে যায়।
Rajbari থেকে রবিউল আউয়ালের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।